স্যার আপনি দেখতে থাকুন, একটু পরে ম্যাডাম এই রুমে কি করে। আমি ফ্যানের পাখার সাথে ক্যামেরাটা লাগিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি দেখতেছি।
আমি আসি।
আরে তুই এখানে কি করছিস?
না ম্যাডাম তেমন কিছু না, আপনার বিছানাটা এলোমেলো ছিল তো গুছিয়ে দিলাম।
এই আমি কি তোকে আমার রুম গুছাতে বলেছি? আর আমার যদি রুম গোছানো প্রয়োজন হয় তাহলে আমি তোকে নিজে থেকে বলবো, তোকে কি আমার রুমে আসতে বলেছি? হ্যাঁ।
আরে এ কি, আমার স্ত্রী দেখি কাজের মেয়ের সাথে খারাপ ব্যবহার করছে। আমার স্ত্রী তো আগে কখনো এমন ছিল না, তবে এখন কেন কাজের মেয়ের সাথে খারাপ ব্যবহার করছে? কাজের মেয়ের সাথে যখন খারাপ ব্যবহার করছে তার মানে এখানে কোনো রহস্য আছে। এই রহস্যের উদ্ঘাটন আমাকে করতেই হবে।
ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, সরি, আর কখনোই এমনটা হবে না।
এই ভুল হয়েছে মানে? আর সরি বললেই কি সব সমস্যার সমাধান হয়ে যায়? আচ্ছা যাই হোক, তুই তো জানিস আমার বয়ফ্রেন্ড আজকে আসবে। ফ্রিজে যে গরুর মাংসটা আছে সেটা বের করে রান্না করবি, আর পোলাও রান্না করবি। রান্না যাতে ভালো হয়, ও যাতে বলে ভালো হয়েছে রান্না। যদি খারাপ হয় তাহলে কিন্তু আমি তোকে দেখে নিব, ঠিক আছে? এখন যা।
আচ্ছা আচ্ছা ম্যাডাম ঠিক আছে।
এই শোন।
জি ম্যাডাম।
ও মাই গড, এদিকে কাজের মেয়েকে বলছে তার নাকি বয়ফ্রেন্ড আসবে, তার বয়ফ্রেন্ডের জন্য গরুর মাংস আর পোলাও রান্না করতে বলছে। তোর গরুর মাংস আর পোলাও তোকে আজকে আমি জন্মের খাওয়া খাওয়াবো। তা না না, আমাকে শেষ পর্যন্ত দেখতেই হবে এখানে কি হয়।
আমার যে বয়ফ্রেন্ড আসবে সেটা কিন্তু আমি তোকে আগেও বলেছি। এই বিষয়ে যদি তোর স্যার জানতে পারে তাহলে কিন্তু আমি তোকে মেরেই ফেলবো, বুঝেছিস?
আচ্ছা আচ্ছা ম্যাডাম ঠিক আছে, আমি তাহলে যাই।
আচ্ছা যা। যাক আপদটা গেছে, আমি আমার বয়ফ্রেন্ডকে কল করি। হ্যালো, কোথায় তুমি?
হ্যাঁ বলো। আমি আমি তো বাসায়।
ও আচ্ছা, এক কাজ কর, তুমি তাড়াতাড়ি আমার বাসায় চলে আসো, কারণ আমার বাসাটা আজকে পুরাই ফাঁকা।
কি বলো, তোমার হাজবেন্ড কোথায়?
আমার হাজব্যান্ড ও তো অফিসে গেছে।
ও আচ্ছা, আর তোমার বাসার কাজের মেয়ে?
কাজের মেয়ে, ওকে নিয়ে কোনো সমস্যা নেই, ও বাসায় আছে, ওকে আমি ম্যানেজ করে নিব।
ও আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি তোমার বাসায় চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ, দেরি না করে তাড়াতাড়ি চলে আসো।
আচ্ছা ঠিক আছে, রাখি রাখি।
আচ্ছা যাক, আমার বয়ফ্রেন্ডটা আসতেছে, কত মজা হবে।
যান।
এই তুমি চলে আসছো?
হ্যাঁ আসছে।
তোমার আসতে এত দেরি হলো কেন?
আরে রাস্তা অনেক জ্যাম। আচ্ছা এগুলো কথা বাদ দাও তো।
ও মাই গড, এদিকে আমার বেডরুমে একটা ছেলে, তার মানে এই ছেলেটাই আমার স্ত্রীর বয়ফ্রেন্ড।
না না, আমাকে দেখতে হবে ও আমার বাসায় এসে আমার স্ত্রীর সাথে কি করে।
আচ্ছা জান, আমি যে তোমার বাসায় আসলাম, তোমার স্বামী আবার হঠাৎ করে এসে দেখে ফেললে তখন কি হবে?
আরে ওকে নিয়ে তুমি চিন্তা করো না, ও অফিসে যাওয়ার আগে বলে গেছে আজকে ওর বাসায় আসতে অনেক লেট হবে।
ও আচ্ছা। আচ্ছা জান, তোমার বাসায় যে কাজের মেয়েটা আছে, ও যদি দেখে ফেলে, তারপর যদি তোমার স্বামীকে কিছু বলে, তখন আমাদের কি হবে?
আরে তুমি এটা নিয়ে চিন্তা করো না, আমি কাজের মেয়েকে এমন মেডিসিন দিয়েছি যেটা ও কখন ভুলতে পারবে না, বুঝেছো?
আচ্ছা আচ্ছা জান, আমরা এভাবে লুকায় লুকায় আর কতদিন রিলেশন করব? তুমি কিছু একটা করো যাতে আমরা সারা জীবন একসঙ্গে থাকতে পারি। তুমি তোমার স্বামীকে ডিভোর্স দিচ্ছ না কেন?
ওমা, এদিকে বিছানায় বসে আমাকে নিয়ে ষড়যন্ত্র করতেছে।
আরে তোমার কি মাথা খারাপ হয়েছে? হ্যাঁ, আমি যদি আমার স্বামীকে ডিভোর্স দেই তাহলে এই বাড়ি গাড়ি সয় সম্পত্তি আমি কিছুই পাবো না। এর জন্য বলছি আগে বাড়ি গাড়ি সয় সম্পত্তি আমার নামে লিখে নেই, তারপর আমার স্বামীকে ডিভোর্স দিব, ঠিক আছে? তারপরে তুমি আর আমি একসাথে থাকবো। আর তাছাড়া তুমিও কোনো কাজ করো না, আমরা যদি বিয়ে করি তাহলে কোথায় যাব, কি করব, কি খাবো বলো?
ও আল্লাহ, এতদিন আমি দুধ কলা দেখি কাল সাপ পুষেছি নাকি? না না, হ্যাঁ, আমার স্ত্রী কি বলছে সব? আমাকে শেষ করে দিয়ে আমার সব কিছু ওর নামে করে নিবে? না না, আমি এটা কখনোই হতে দিব না। ও, আমি এখন বুঝতে পেরেছি কাজের মেয়ে আমাকে কেন কল করেছে। কাজের মেয়ে আমাকে বারবার করে বলতো, আমি কাজের মেয়ের কথা বিশ্বাস করতাম না। এখন কাজের মেয়ে আমাকে কল দিয়ে অনেক ভালোই করেছে।
ও আচ্ছা আচ্ছা, তুমি ঠিকই বলছো। তুমি যেটা করতে চাচ্ছ সেটাই আগে করো। আচ্ছা এগুলো বাদ দাও, আমরা যেটা করতে আসছি আগে আমরা সেইটা করি।
হুম, চলো।
হ্যাঁ, এ তো দেখছি আমার স্ত্রীকে নিয়ে ও শুয়ে পড়েছে। না না, আমাকে এই মুহূর্তে বাসায় যেতে হবে, আমাকে আর এক মুহূর্ত এখানে থাকা যাবে না। যাই, তাড়াতাড়ি যাই।
আর আশিক, তুমি এখানে?
হ্যাঁ, আমি আমাকে দেখে অবাক হয়ে যাচ্ছিস? অবাক হওয়ারই কথা, কারণ আমাকে এখানে রেসপেক্ট করিস নি, তাই না? এই, তার আগে বল, এই ছেলে তোর কি হয়?
ও আমার কাজিন।
এই মিথ্যা কথা বলতে একটাবার তোর মুখটা কাঁপলো না যে তুই মিথ্যা কথা বলছিস? এই তুই কি ভাবছিস আমি কিছুই জানি না? আরে আমি সব কিছু জানি।
এই কি জানো তুমি? হ্যাঁ হ্যাঁ।
চুপ, একদম চুপ। চোরের মায়ের বড় গলা, তাই না? এক তো অপরাধ করছিস, আবার জোর গলায় কথা বলছিস। এই আমি কি জানি শুনতে চাস? শোন, আমি যখন প্রতিদিন অফিসে যাই না, তখন আমাকে পাশের ফ্ল্যাটের নিজাম ভাই বারবার করে বলতো, ভাই আপনার স্ত্রীর চরিত্রের সমস্যা আছে, আপনার স্ত্রী প্রতিদিন একটা ছেলেকে নিয়ে আপনার বেডরুমে সময় কাটায়, আপনার রুমে ঢুকে। বিশ্বাস কর, আমি নিজাম ভাইয়ের কথা কখনোই বিশ্বাস করিনি, আল্লাহর কসম খেয়ে বলছি, তার কথা কখনোই বিশ্বাস করিনি। কিন্তু আজকে যখন আমি অফিসে যেতেছিলাম, তখন আমার বাসার কাজের মেয়ে আমাকে বলে, স্যার আপনার স্ত্রী একটা ছেলেকে প্রতিদিন নিয়ে এসে বেডরুমে সময় কাটায় পার্সোনাল।
কিন্তু আমি কাজের মেয়ের কথাও বিশ্বাস করিনি, আমি তার গায়ে পর্যন্ত হাত তুলেছি। শেষ পর্যন্ত আমি যখন অফিসে থাকি সে আমাকে ভিডিও কল দেয়, আর ভিডিও কল আমি দেখতে পাই তুই তোর পরকীয়া নাগরকে আমার বাসায় ডেকে তার সাথে রাসলীলা পরকীয়া করছিস, তাই না? আর কি ষড়যন্ত্র করেছিস, আমাকে দুনিয়া থেকে শেষ করে দিবি। এই তোর এত বড় সাহস হয় কি করে যে আমাকে দুনিয়া থেকে শেষ করে দিবি? ইতি একটাবার তুই আমার কথা ভাবলি না আমি তোর জন্য কি করেছি আর কি করিনি? এই বিয়ের পর থেকে তোর কোনো চাওয়া পাওয়া আমি অপূর্ণ রেখেছি? তুই আমার কাছে যখন যেটা চাইতি আমি তখন তোকে সেটাই দিতাম। আমাকে বলতি আশিক আমার প্রতি মাসে দামি দামি শাড়ি লাগবে, দামি দামি ড্রেস লাগবে, দামি দামি ফোন লাগবে। আরে তোর এই মুখ দিয়ে যখন যেটা বের করছিস না, আমি মানুষটা আমার জীবনের উপর পার করে হলেও সেই জিনিসটা আমি তোর সামনে হাজির করেছি। আরে তোর জন্য এত কিছু করার পর তুই আজকে আমার সাথে এমন বিশ্বাসঘাতকতা বেইমানি কেন করলি? তুই একটাবার ভাবা উচিত ছিল যে মানুষটা আমাকে এতটা ভালোবাসে সেই মানুষের সাথে আমি এরকমটা না করলেই পারি। তুই আমাকে দিনের পর দিন এভাবে ঠকিয়ে গেছিস। ইফতি, আমার ভাবতে অবাক লাগছে আমি এতদিন কার সাথে সংসার করেছি, কাকে ভালোবেসেছি, যাকে আমি অন্ধের মতো ভালোবাসতাম, অন্ধের মতো বিশ্বাস করতাম, আজকে সেই কিনা আমার বিশ্বাসের মর্যাদাটা এভাবে ভেঙে দিল। আমি না মেনে নিতে পারছি না এইসব। আরে ছেলে, তোকে বলছি, তুই বা এমন একটি জঘন্য কাজ কিভাবে করতে পারলি? আরে ভাই, তোর তো বিয়ের বয়স হয়েছে, তুই চাইলেও ভালো একটা মেয়ে দেখে বিয়ে করে নিতে পারিস। তুই তোর ফ্যামিলিকে বল ভালো একটা মেয়ে দেখে তোকে বিয়ে করে দেখ। কেন শুধু শুধু অন্যের বউয়ের সাথে রাসলীলা পরকীয়া করে নিজের পাপ কামাচ্ছিস? আরে আজকে যদি তোর ঘরের বউয়ের সাথে এমন একটি অকারেন্স ঘটে যেত, তুই কি নিজেকে কখনো ঠিক রাখতে পারতি? আরে ভাই, বউ বাদ দে না, আজকে যদি তোর ঘরের বোনের সাথে এমন একটি জঘন্য কাজ ঘটে যেত, নিজেকে কখনো কন্ট্রোল করতে পারতি? কখনোই পারতি না। আর তোকে বেশি বলে লাভ কি? কারণ যেখানে আমার ভালোবাসার মানুষ, আমার ভালোবাসার স্ত্রী আমাকে বুঝলো না, সেখানে বাইরের লোকের কথা বাদই দিলাম। ইফতি, এই তোর কি মনে আছে তুই কোথায় ছিলি? তুই তো ছিলি অজপাড়া গেলে এক অবহেলিত মেয়ে, যেখানে ঠিকমতো খেতে পারতি না, ঠিকমতো পড়তে পারতি না। আমি মানুষটা ভালোবেসে বিয়ে করে তোকে সেখান থেকে ঢাকা শহরে নিয়ে আসছি, ভালো একটা ফ্ল্যাট দিয়েছি, ভালো একটা সংসার দিয়েছি, ভালো একটা ফ্যামিলি দিয়েছি। সেসবের কত বুঝলি না, অ্যাটলিস্ট আমার ভালোবাসাটা বুঝলি না। আর ভালোবাসাটা বুঝবি কি করে? কারণ আমার ভালোবাসাটা ছিল সত্যিকারের ভালোবাসা। তুই তো সত্যিকারের ভালোবাসা বুঝিস না। এই তুই তোর অতীতের কথাগুলো কি করে ভুলে গেলি? আরে তুই তো ছিলি একটা রিক্সা চালকের মেয়ে, যেখানে ঠিকমতো খেতে পারতি না, ঠিকমতো পড়তে পারতি না। আমি মানুষটা ভালোবেসে তোকে সেখান থেকে বিয়ে করে ঢাকা শহরে আনছি, ভালো একটা সংসার দিয়েছি, ভালো একটা ফ্যামিলি দিয়েছি, সেসবের কদর বুঝলি না, অ্যাটলিস্ট আমার ভালোবাসাটা বুঝলি না। আর তোদের মতো মেয়েরা কখনো না সংসার করতে পারে না, সংসার করতে পারে না, তারা শুধু পারে সংসার নষ্ট করতে। যে মেয়ে তার স্বামীকে রেখে অন্য একটা ছেলের সাথে রাসলীলা পরকীয়া করতে পারে, ওইরকম মেয়ের সাথে আর কখনো না সংসার করা যায় না। আমি তোর মতো বিশ্বাসঘাতক বেইমানের সাথে না এক ছাদের নিচে আর বসবাস করতে চাই না। আমি তোকে ডিভোর্স দিব। I want to divorce.
হে আশিক, তোমার কি মাথা খারাপ হয়েছে? তুমি আমাকে ডিভোর্স দিবে? আমাকে ডিভোর্স দিও না, আমার ভুল হয়ে গেছে। তুমি ডিভোর্স যদি দাও আমাকে, আমি কোথায় যাব, কি করব?
চুপ, একদম চুপ। এই এই কথাটা তোর অনেক আগে ভাবা উচিত ছিল। আমি তোকে ডিভোর্স দিলে কোথায় যাবে, কি করবি, কি খাবি, এসব আগে ভাবিসনি। এখন ভেবে কোনো লাভ নেই। আর কি বললি, আমি তোকে ক্ষমা করবো তাই না? আরে ক্ষমা শব্দটা না তোদের মতো নারীর মুখে কখনোই মানায় না। ক্ষমা তো তাকেই করা যায় যে মানুষটা ভুল করে, কিন্তু তুই তো কোনো ভুল করিসনি, তুই করেছিস অন্যায়, যে অন্যায়ের কখনো কোনো ক্ষমা হয় না। ইতি, তোর সাথে আমি আর একটা কথাও বাড়াতে চাই না। ভালো ভালো বলছি, তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা, বেরো বলছি। এই দেখেছিস, তোর নাগর, তোর ভালোবাসার মানুষ আজ তোকে রেখে এখান থেকে পালিয়ে গেল। সে তোকে কখনোই ভালোবাসেনি। ইফতি, তোকে একটা কথা বলি শোন, তুই যাকে ভালোবাসিস তার পিছনে কখনো ছুটবি না। তার পিছনে যদি তুই ছুটিস কখনো তুই তোর জীবনের মূল্য পাবি না। তুই তোর জীবনের মূল্য তখনই পাবি যখন দেখবি একটা ছেলে তোকে ভালোবাসে। ব্যাস, আমি তোর সাথে আর কথা বলতে চাই না। তোর চেহারা দেখলে আমার না আর ভালো লাগছে না। এই তুই বেরো, বেরো বলছি।